আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকদিন পর নিয়ে এসলাম হচ্ছে DJI used drone। তো ইউজ ড্রোনের মধ্যে আজকে আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 4 pro আছে, DJI Air 3S আছে, DJI new আছে এবং DJI Mavic mini SE আছে। তো এর মধ্যে কিন্তু আপনার সবচেয়ে প্রফেশনাল ড্রোন হচ্ছে DJI Air 3S। সবগুলোর প্রাইসই আমি আপনাদেরকে আজকে বলবো। তো তার আগে প্রথমে শুরু করতে চাই হচ্ছে DJI new দিয়ে। তো DJI new আমার কাছে 2 পিস আছে, এ হচ্ছে বক্স দুইটারই। তো এটা আপনার 2 মাসের মতো ইউজ হয়েছে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো DJI নিউর একদম আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আরও 10 মাসের। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 30,000 টাকা, ফ্লাই মোর কম্বো। তো DJI new আমার কাছে 2 পিসই আছে, 30,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে ফ্লাই মোর কম্বো উইথ 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI Mavic mini SE। তো Mavic mini SE এটাও কিন্তু আপনার ফ্লাই মোর কম্বো, এটাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাতে ব্যাটারি সাইকেল হচ্ছে 1, 2 আর একটা হচ্ছে 0, একদমই আপনার ইউজ হয় নাই, কারণ এই ড্রোনটি কেনা হয়েছিল যদিও আগে, কিন্তু ইউজ একদমই কম হয়েছে, মাত্র 8-10 বার ফ্লাই হয়েছে। এটা আপনারা ডিটেলস চেক করে নিতে পারবেন। তো যেহেতু এটা একটু আগের মডেল, এটা ফ্লাই মোর কম্বো ভার্সন আছে, এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 30,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 4 pro। তো বর্তমানে আপনার mini 4 প্রোটার চাহিদা আপনারা জানেন এবং এটার কোয়ালিটি সম্পর্ক নতুন করে কিছু বলার নাই। তো mini 4 pro এটা হচ্ছে আপনার ফ্লাই মোর কম্বো প্লাস, একদমই brand new condition, full box আছে। এটা আপনার ব্যাটারি সাইকেল হচ্ছে 10-এর আশেপাশে সবগুলোই। তো এটার আপনার এটাও 2 মাসের ইউজ এবং এটার আপনার অফিসিয়ালি আর 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 92,000 টাকা, 92,000 টাকা। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে DJI Air 3S। তো DJI Air 3S এটাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা ড্রোনটা আপনাদেরকে আগে দেখাই। এই হচ্ছে ড্রোন, এই হচ্ছে ড্রোন। এটার রিমোট হচ্ছে RC2 দিয়ে, এই হচ্ছে RC2 remote এবং এটার সাথে হচ্ছে আরো চার্জিং হাব আছে এবং আরো দুইটা ব্যাটারি আছে, টোটাল 3টা ব্যাটারি এবং এনডি ফিল্টারও পেয়ে যাবেন। এনডি ফিল্টারে আপনার তিনটা ফিল্টার আছে এবং এক্সট্রা প্রোপেলার আছে, চার্জিং কেবল আছে। তো এটারও আরও 3-4 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,25,000 টাকা, DJI Air 3S Fly More combo with RC2। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop-23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।